আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একটা রোবট, ধরুন একটা সেলফ ড্রাইভিং গাড়ি, সে ঠিক কিভাবে ডিসিশন নেয়, মানে জটিল পরিস্থিতিতে?
হুম, একটা ইন্টারেস্টিং প্রশ্ন। যেমন রাস্তায় একটা বাচ্চা চলে এলে ব্রেক কষবে নাকি পাশ কাটাবে?
হ্যাঁ, এই যে যুক্তি দিয়ে কাজ করা, এর পেছনে আসলে কি আছে? সেই অ্যারিস্টটলের সময় থেকে শুরু, তাই না?
ঠিক, আর আধুনিককালে অ্যালান টিউরিংয়ের মতো বিজ্ঞানীরা এর ভিত গড়েছেন।
তো আজ আমরা কি নিয়ে কথা বলছি?
আজকের ফোকাস হল লজিক্যাল এজেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এরা কিভাবে যুক্তি ব্যবহার করে সেটাই দেখব।
মানে নলেজ বেস, বিভিন্ন ধরনের লজিক।
হ্যাঁ, knowledge based agent, propositional logic, first order logic আর কিভাবে এরা অনুমান বা ইনফারেন্স করে, এইসব রাসেল নরভিগ আর মিচেলের বইগুলো থেকে আর কি।
দারুণ। তাহলে শুরু করা যাক নলেজ বেসড এজেন্ট দিয়ে। এরা কিভাবে কাজ করে, মূল ব্যাপারটা কি?
মূল হল এদের নলেজ বেস, মানে কেবি। ভাবুন একজন ডিটেকটিভ, তার কাছে যেমন কেসের সব ক্লু থাকে।
আচ্ছা, মানে সব জানা তথ্য এক জায়গায়।
একদম। পরিবেশে কি দেখছে বা শুনছে, পারসিভড, আর কিছু বেসিক নিয়ম, অ্যাক্সিয়াম, সব জমা থাকে এই কেবিতে।
আর এটা ব্যবহার করে কিভাবে?
দুটো প্রধান কাজ আছে, টেল আর আস্ক। টেল দিয়ে নতুন তথ্য কেবিতে ঢোকায়।
আর অ্যাস্ক দিয়ে?
অ্যাস্ক দিয়ে কেবিকে প্রশ্ন করে, মানে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য যা জানা দরকার সেটা জিজ্ঞাসা করে।
তাহলে একটা জরুরি প্রশ্ন, এই এজেন্টরা কি সময়ের সাথে শেখে? মানে নতুন তথ্য পেলে নিজেদের জ্ঞান বাড়াতে পারে?
হ্যাঁ, পারে। নতুন পারসেপ্ট পেলে সেটা টেল করে কেবিতে যোগ করে, পরে অ্যাস্ক করলে সেই নতুন তথ্য ব্যবহার করে উত্তর দেয়।
আচ্ছা, এই যুক্তির গোড়ার কথা কি Propositional Logic?
হ্যাঁ, এটাই সবচেয়ে সরল লজিক।
অনেকটা ওই ইলেকট্রিক সার্কিটের মতো, তাই না? অন বা অফ, মানে প্রত্যেকটা বাক্য হয় সত্যি, না হলে মিথ্যে।
ঠিক, যেমন আজ বৃষ্টি হচ্ছে, এটা হয় সত্যি নয় মিথ্যে, এর মাঝামাঝি কিছু নেই। ম্যাকিলজ পিটসের শুরুর দিকে নিউরাল নেটওয়ার্কের ধারণাও এরকম বাইনারি ছিল।
হুম।
এই লজিকে এন্টেলমেন্ট বা এন্টেলমেন্ট খুব জরুরি। মানে যদি কিছু তথ্য আলফা সত্যি হয়, তাহলে কি অন্য একটা তথ্য বিটাও সত্যি হতেই হবে?
মানে আলফা এস বিটা।
এটা কিভাবে চেক করে?
মডেল চেকিং দিয়ে, যেমন টিটি এনটেলস অ্যালগোরিদম। আরেকটা কনসেপ্ট হলো স্যাটিসফায়াবিলিটি, মানে বাক্যটা কি অন্তত কোনো একটা সিচুয়েশনে সত্যি হতে পারে।
কিন্তু বাস্তব জগৎ তো এত সরল না, তাই না? মানে সবকিছু শুধু হাঁ বা না দিয়ে বলা যায়?
ঠিক এখানেই সমস্যাটা। কিছু ছাত্র ভালো বা সবাই একদিন মারা যাবে, এই ধরনের কথা প্রপোজিশনাল লজিকে ঠিকঠাক বলা মুশকিল।
এর জন্যেই কি First Order Logic দরকার?
একদম। First Order Logic বা এফওএল অনেক বেশি শক্তিশালী। এটা শুধু বাক্যের সত্য মিথ্যা নয়, বাক্যের ভেতরের জিনিস নিয়েও কাজ করে।
মানে কিরকম জিনিস?
মানে বস্তু বা অবজেক্টস, তাদের প্রপার্টি বা বৈশিষ্ট্য, আর তাদের মধ্যেকার রিলেশন বা সম্পর্ক।
ও আচ্ছা।
আর সাথে থাকে কোয়ান্টিফায়ার্স, যেমন সকলের জন্য বোঝাতে ফর অল, আর কারো কারোর জন্য বা অন্তত একজনের জন্য বোঝাতে there exists. এটা তাহলে অনেকটা সাধারণ বাক্য থেকে জটিল অনুচ্ছেদ লেখার মতো হলো, যেখানে বিভিন্ন জিনিসের মধ্যে সম্পর্ক বলতে পারি।
হ্যাঁ, অনেকটা তাই। যেমন আত্মীয়তার সম্পর্ক, কে কার বাবা, কে কার বন্ধু, বা ধরুন সব বিড়ালের লোম আছে। এগুলো এফওএলে সহজে লেখা যায়।
তার মানে এফওএলে জ্ঞানকে আরও ভালোভাবে প্রকাশ করা যায়, আরও ডিটেলে।
অবশ্যই। এফওএলের নিজস্ব সিনট্যাক্স, মানে বাক্য লেখার নিয়ম, আর সেমান্টিক্স, মানে বাক্যের অর্থ বোঝার নিয়ম আছে। এখানে আমরা জগৎটাকে একটা মডেল হিসেবে দেখি।
মডেল?
হ্যাঁ, যেখানে একটা ডোমেন থাকে, মানে কি কি বস্তু আছে তার সেট, আর সেই বস্তুগুলোর মধ্যে সম্পর্ক নির্দিষ্ট করা থাকে। টম দিয়ে আমরা বস্তুকে বোঝাই, যেমন বিড়াল, টেবিল, আর অ্যাটমিক সেন্টেন্স দিয়ে সম্পর্ক বা বৈশিষ্ট্য বলি, যেমন পোষা বিড়াল।
বুঝলাম। তাহলে ফার্স্ট অর্ডার লজিকে জ্ঞান প্রকাশ বা নলেজ রিপ্রেজেন্টেশন অনেক বেশি পাওয়ারফুল হচ্ছে।
হ্যাঁ, আর এই জ্ঞানকে ঠিকঠাক লজিকের ভাষায় লেখাই হল নলেজ ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। এটা খুব জরুরি।
যেমন ওই ওয়াম্পাস ওয়ার্ল্ড গেমে?
ঠিক, যেমন নিয়ম লেখা যে breezy is equal to pit nearby, মানে ঠান্ডা বাতাস তখনই পাওয়া যাবে যদি পাশের ঘরে গর্ত থাকে। বা ধরুন পারিবারিক সম্পর্কের নিয়ম, যদি এক্স ওয়াই এর বাবা হয় আর ওয়াই জেড এর বাবা হয়, তাহলে এক্স হল জেড এর দাদা।
আচ্ছা, জ্ঞান তো না হয় প্রকাশ করলাম, কিন্তু এই জ্ঞান থেকে নতুন সিদ্ধান্তে আসা, মানে অনুমান বা ইনফারেন্স, সেটা কিভাবে করে?
খুব ভালো প্রশ্ন। এটাই তো আসল কাজ, জানা জিনিস থেকে অজানা জিনিস বের করা।
প্রপোজিশনাল লজিকে কিভাবে করে?
একটা খুব জনপ্রিয় মেথড হল রেজলিউশন। এটা অনেকটা প্রুফ বাই কন্ট্রাডিকশন, মানে যা প্রমাণ করতে চাই তার উল্টোটা সত্যি ধরে এগোই। যদি দেখি যুক্তিতে গণ্ডগোল বা কন্ট্রাডিকশন আসছে, তার মানে আমার আসল ধারণাটাই ঠিক ছিল।
ইন্টারেস্টিং।
আরেকটা পদ্ধতি হল ফরওয়ার্ড আর Backward Chaining, বিশেষ করে হর্ন ক্লজের জন্য। হর্ন ক্লজ হল সহজ যদি তাহলে নিয়ম।
ফরওয়ার্ড আর Backward Chaining, এদের মধ্যে তফাৎ কি?
Forward Chaining শুরু করে জানা তথ্য দিয়ে, আর দেখে সেখান থেকে কি কি নতুন সিদ্ধান্তে পৌঁছানো যায়। ডেটা থেকে গোলের দিকে যায়।
আর ব্যাকওয়ার্ড?
Backward Chaining শুরু করে লক্ষ্য বা গোল থেকে, দেখে ওই লক্ষ্যে পৌঁছতে হলে কি কি তথ্য জানা দরকার, মানে গোল থেকে ডেটার দিকে ফেরে।
তাহলে Forward Chaining আর Backward Chaining, কোনটা কখন বেশি কাজে লাগে?
নির্ভর করে পরিস্থিতির ওপর।
ডেটা বেশি থাকলে ফরওয়ার্ড, গোল নির্দিষ্ট থাকলে ব্যাকওয়ার্ড সুবিধাজনক হতে পারে।
আর ফার্স্ট অর্ডার লজিকে ইনফারেন্স, সেটাও কি একই রকম?
হ্যাঁ, রেজলিউশন আর ফরওয়ার্ড Backward Chaining এখানেও আছে, তবে একটু জটিল, কারণ এখানে ভেরিয়েবল থাকে।
ভেরিয়েবল থাকলে কি অসুবিধা?
রেজলিউশনের সময় ইউনিফিকেশন বলে একটা অতিরিক্ত ধাপ লাগে। এটা খুঁজে বের করে যে ভেরিয়েবলের জায়গায় কোন কনস্ট্যান্ট বা টার্ম বসালে দুটো বাক্য একই রকম দেখতে হবে।
একটা উদাহরণ দেবেন?
ধরুন একটা বাক্য আছে এক্স ভালোবাসে ওয়াইকে, আর একটা আছে রাম ভালোবাসে সীতাকে। ইউনিফিকেশন বলবে এখানে এক্সের জায়গায় রাম আর ওয়াই এর জায়গায় সীতা বসালে বাক্য দুটো মিলে যায়।
চমৎকার। এবার যদি ওয়ান পিস ওয়ার্ল্ডের উদাহরণটা আরেকটু ডিটেলে দেখি, এজেন্ট যুক্তিটা ব্যবহার করে কিভাবে?
ধরুন এজেন্ট ওয়ান কমা ওয়ান ঘরে আছে, সব ঠিক আছে। পাশের ঘরে মানে টু কমা ওয়ানে গেল আর সেখানে ব্রিজ বা ঠান্ডা বাতাস পেল।
হুম
ওর নলেজ বেসের নিয়ম আছে breezy is equal to pit nearby. এই নিয়ম আর নতুন পাওয়া তথ্য breeze in two comma one মিলিয়ে ও ইনফার বা অনুমান করবে যে টু কমা ওয়ানের পাশের কোনো ঘরে, মানে ওয়ান কমা ওয়ান যেটা ও দেখে এসেছে নিরাপদ, বা টু কমা টু বা থ্রি কমা ওয়ানে গর্ত থাকার সম্ভাবনা আছে।
তাহলে ও ওই ঘরগুলো এড়িয়ে চলবে?
হ্যাঁ, রিস্ক নেবে না। এইভাবেই লজিক ব্যবহার করে ও নিরাপদ পথ খোঁজার চেষ্টা করে। এমনকি এই যুক্তি দিয়ে প্ল্যানও করতে পারে।
প্ল্যান মানে কোথায় যাবে সেই পরিকল্পনা?
হ্যাঁ, যেমন স্যাট প্ল্যানের মতো অ্যালগরিদম ব্যবহার করে কোন পথে গেলে নিরাপদে সোনা খুঁজে পাওয়া যাবে তার একটা সিকোয়েন্স বের করতে পারে।
বাহ! তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম নলেজ বেসড এজেন্টরা জ্ঞানের ওপর নির্ভর করে।
ঠিক।
Propositional Logic হল একেবারে বেসিক ভিত্তি, যেটা শুধু সত্যি বা মিথ্যে নিয়ে কাজ করে।
হুম
First Order Logic বস্তু, সম্পর্ক আর কোয়ান্টিফায়ার যোগ করে একে আরও অনেক শক্তিশালী করে তোলে।
একদম।
আর ইনফারেন্স পদ্ধতি যেমন রেজলিউশন বা ফরওয়ার্ড Backward Chaining ব্যবহার করে এজেন্টরা জানা তথ্য থেকে নতুন সিদ্ধান্তে পৌঁছায়।
চমৎকার সামারি। আর আমি যোগ করব, সিএসই স্টুডেন্টদের জন্য এই বিষয়গুলো বোঝাটা খুব জরুরি।
কেন?
কারণ এই লজিক্যাল রিজনিং কিন্তু শুধু ক্লাসিক্যাল ai বা এক্সপার্ট সিস্টেমের ভিত্তি নয়। আজকালকার machine learning, robotics planning, database, এমনকি স্বাভাবিক ভাষা বোঝার মতো ক্ষেত্রেও এর গভীর প্রভাব আছে। মানে ভবিষ্যতের টেকনোলজির জন্য শক্তিশালী যুক্তির ক্ষমতা অপরিহার্য। এই ভিতটা শক্ত থাকলে অনেক সুবিধে হবে।
খুব সত্যি কথা। শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। ধরুন একটা মেশিন যদি নিখুঁত যুক্তি দিয়ে কাজ করতে পারে, মানে একদম লজিক্যালি কারেক্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারে সবসময়, তার মানেই কি আমরা বলবো যে মেশিনটা বুদ্ধিমান বা সচেতন, নাকি এটা বুদ্ধিমত্তাকে শুধু কিছু অ্যালগোরিদম বা কৌশলের সমষ্টি বানিয়ে ফেলছে, ডগলাস হফস্টাটার যেরকম ভয় পেতেন আর কি?
হুম
এই নিখুঁত যুক্তি কি বুদ্ধিমত্তার গভীরতা বা রহস্যটাকে আসলে কমিয়ে দিচ্ছে? ভাবনার বিষয় কিন্তু।